একটা মেয়ের মৃতদেহ, যার অন্তিম সংস্কার করার পর জানা যায় যারা ওই মেয়েটির শেষকৃত্য করেছে মেয়েটি আদৌ তাদের পরিবারের কেউ নয়। তাহলে মেয়েটি কার, আর কেনই বা তার মৃত্যু হলো, আর কেনই বা অন্য পরিবার তার শেষকৃত্য করলো, জানবো এই ভিডিওতে। পুরো ভিডিওটা দেখুন। আর এখনও যদি Crime Story Bengali চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নিন এই রকম রহস্যময় অপরাধের গল্পগুলো জানার জন্য। তো বন্ধুরা, হরিয়ানার মধ্যে পড়ে পানিপথ নামের এক শহর। এই শহরে জিটি রোডের পাশেই ছিল একটি মন্দির। সবাই সেটাকে গোশালা মন্দির বলেই জানতো। সেদিন তারিখ ছিল 5ই সেপ্টেম্বর 2017। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামে মন্দিরের দরজা বন্ধ করার সময় এসে যায়। এক ব্যক্তি যার হাতে মন্দিরের দরজা বন্ধ করার দায়িত্ব দেওয়া ছিল, সেও সময় মতো তার কাজ করতে চলে আসে। আর মন্দির বন্ধ করার আগে মন্দিরের পাশে একটা বিশ্রামাগার ছিল, যেখানে পুরোহিতরা বিশ্রাম নিত। লোকটা মন্দির বন্ধ করার আগে বিশ্রামাগারটি বন্ধ করতে যায়। বন্ধ করার আগে ভিতরে ঢুকে যখন সেই ঘরের লাইট বন্ধ করতে যায়, সে দেখে মেঝেতে একটা মেয়ের মৃতদেহ পড়ে রয়েছে। সে তো আচমকিত হয়ে যায়, ভয় পেয়ে যায়। লোকটি মুখটি দেখে চিনতে পারেনি, কারণ তার মুখটি অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। সঙ্গে সঙ্গে লোকটি নিকটবর্তী থানায় ফোন করে। পুলিশও টিম নিয়ে সেখানে পৌঁছে যায়। প্রাথমিক তদন্ত করে। যেহেতু পুলিশ এইরকম কেস নিয়ে সবসময় কাজ করছে, তারাও বডিটা দেখেই বুঝে যায় যে মেয়েটির মুখটি অ্যাসিড দিয়ে জোর করে জ্বলানো হয়েছে, যাতে তার পরিচয় না পাওয়া যায়। পুলিশও ভাবছিল এই রকম কেসে কোনো তথ্য প্রমাণ পাওয়া যাবে না হয়তো মেয়েটির জামাকাপড় বা বডি থেকে। তার সত্ত্বেও তারা প্রসিজার ফলো করে, তারা মৃতদেহটি তল্লাশি শুরু করে। কিন্তু পুলিশকে বেশি মেহনত করতে হয়নি। মেয়েটির জামা কাপড় চেক করতেই তাদের হাতে আসে একটা মোবাইল, একটা আধার কার্ড আর একটা college ID card. Aadhaar card থেকে জানা যায় মেয়েটির নাম জ্যোতি, আর সে পানিপথের বারানা নামক গ্রামে থাকতো। কলেজ আইডি কার্ডেও জ্যোতির নাম লেখা ছিল, যে কিনা আরিয়া কলেজের বিএ থার্ড ইয়ারের ছাত্রী। এইসব তথ্য দেখে বোঝা যাচ্ছিল মৃতদেহটা জ্যোতির। মেয়েটির মোবাইল থেকে তার বাড়ির নম্বর পাওয়া যায়। পুলিশ মেয়েটির বাড়িতে ফোন করে। ওদিকে জ্যোতির পরিবারও খুব চিন্তিত ছিল, কারণ সকাল 9টার সময় বেরিয়েছিল জ্যোতি কলেজের নাম করে, কিন্তু সন্ধে পেরিয়ে যায় তাও সে বাড়ি ফিরছিল না। পুলিশ তাদেরকে ফোন করে জানায় গোশালা মন্দিরে একটা মেয়ের লাশ পাওয়া গেছে, আর তার কাছ থেকেই জ্যোতির নামের মোবাইল, আধার কার্ড ও কলেজ আইডি কার্ড পাওয়া গেছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। জ্যোতির পরিবার ভয়ে আতঙ্কিত হয়ে কিছু চেনা পরিজন নিয়ে পুলিশের দেওয়া ঠিকানায় পৌঁছে যায়। তারা মেয়েটির মুখ দেখে না চিনলেও তারা জামা কাপড় দেখে চিনে যায় যে সে জ্যোতিই ছিল। এরপর কান্নাকাটি শুরু হয়। পুলিশেরাও একটু স্বস্তি পায় যে যাই হোক মৃতদেহটার শনাক্তকরণ করা গেছে। এরপর বডিটাকে পোস্টমর্টমের জন্য হসপিটালে পাঠানো হয়। তারপর পানিপথের চাঁদনিবাগ থানায় জ্যোতির খুনের মামলা দায়ের করে তদন্ত শুরু হয়।
পুলিশ আগে মৃতদেহের ফটো ও অন্যান্য তথ্য সমগ্র জোগাড় করে রেখেছিল যাতে ইনভেস্টিগেশনের কাজ এগোনো যায়। পরের দিন মানে 6 সেপ্টেম্বর 2017 পোস্টমর্টম করার পর বডিটাকে জ্যোতির পরিবারের হাতে তুলে দেওয়া হয়। তারাও সমস্ত নিয়মকানুন বিধিনিষেধ মেনে জ্যোতির বডিটার শেষকৃত্য সম্পন্ন করে। এরই মধ্যে জ্যোতির কেসটা চলাকালীন পুলিশ জানতে পারে 5ই সেপ্টেম্বর 2017 সিটি পুলিশ স্টেশনে একটি মেয়ের মিসিং রিপোর্ট করা হয়েছে, যার নাম সিমরান, যার বাবা এই মিসিং কেসটি করেছিল। সিমরান পানিপথের রাজনগরের বাসিন্দা। জ্যোতির বাবা মায়ের মতো সিমরানের বাবাও পুলিশকে বলেছিল যে সিমরান সকাল 9টার সময় কলেজে গেছিল, কিন্তু আর বাড়ি ফেরেনি। সিমরান এসডি কলেজের বিএ সেকেন্ড ইয়ারের ছাত্রী ছিল। যেহেতু দুটো মেয়েই কলেজ থেকে গায়েব হয়েছিল, তাই পুলিশও সবার প্রথমে জ্যোতির কলেজে যায়। সেখানে তার বন্ধুবান্ধব, কলেজ স্টাফদের সঙ্গে কথা বলে। তারা জানতে পারে যে জ্যোতি গত 3 দিন ধরে কলেজেই আসছিল না। এমনিতে তো সে কলেজে আসতো, কিন্তু কোনো ক্লাস করতো না প্রায়শই। 5 তারিখও জ্যোতি কলেজে এসেছিল, কিন্তু 11টার সময় সে বেরিয়ে যায় কোনো ক্লাস না করে। জিজ্ঞাসাবাদের সময় যখন জ্যোতির কলেজে সিমরানের গায়েব হওয়ার কথা ওঠে, তখন জ্যোতির বন্ধুদের মধ্যে একজন বলে সিমরান ও জ্যোতি খুবই ভালো বন্ধু ছিল। দুই বন্ধু, যার মধ্যে একজন অলরেডি মারা গেছে আর একজন এখনও গায়েব। পুলিশ এরপর জিজ্ঞাসাবাদ করতে সিমরানের কলেজে পৌঁছয়। সিমরানের বন্ধুরাও বলে সিমরান 11টার সময় কলেজ থেকে বেরিয়ে যায় কাউকে কিছু না বলে। পয়েন্ট এটা ছিল যে দুজনেই একসাথে 11টার সময় বেরিয়েছিল। যেহেতু তারা দুজন বন্ধু ছিল, হয়তোবা একসাথেই কোথাও গিয়েছিল। দুজনের বন্ধুরা জ্যোতি ও সিমরানের সম্বন্ধে যা যা জানতো সব কিছু খুলে বলে পুলিশকে। এদিকে সিমরানের পরিবার যখন জানতে পারে যে জ্যোতি নামের একটি মেয়ে সিমরানের বন্ধু ছিল আর তার মৃতদেহ পাওয়া গেছে গোশালা মন্দির থেকে, তারাও এবার দুশ্চিন্তা করতে শুরু করে সিমরানকে নিয়ে। তারাও খানিকটা ভয় পায় যে সিমরানের সাথেও এইরকম কিছু হয়েছে কিনা। এদিকে একটা মেয়ের মৃতদেহ পাওয়া ও একজন মেয়ে গায়েব, এই ঘটনাটি যখন বাইরে আসে তখন চারিদিকে শোরগোল পড়ে যায়। মিডিয়া, নিউজ রিপোর্ট সবাই এই ঘটনাটাকে কভার করতে থাকে। সিমরান গায়েব হয়েছিল প্রায় ততক্ষণ 48 ঘন্টা হয়ে গেছে। পুলিশের কাছে কোনো ক্লু আসছিল না। এদিকে সিমরানের বাবাও বারবার থানায় এসে খোঁজ নিচ্ছিল। জ্যোতির পরিবারও জ্যোতির খুনিকে খোঁজার জন্য চাপ দিচ্ছিল পুলিশকে। এরপর 7ই সেপ্টেম্বর 2017 সকালে যখন সিমরানের বাবা আবার আসে থানায়, তখন পুলিশ জ্যোতির কেসটা নিয়ে আলোচনায় বসেছিল। সেই মুহূর্তে সিমরানের বাবা থানায়তে আসায় সেও পুলিশকে সাহায্য করতে চেয়েছিল, যেহেতু জ্যোতি সিমরানের বন্ধু ছিল। ঠিক সেই সময় এক পুলিশকর্মী জ্যোতির মৃতদেহের ছবিটাকে দেখায় সিমরানের বাবাকে, যেটা দেখে সে অবাক হয়ে গেছিল। সিমরানের বাবা দরদর করে ঘামছিল ছবিটা দেখে। অ্যাসিডে পুরো মুখ জ্বলে গেলেও যেখানে যেখানে অ্যাসিড পৌঁছায়নি সেই স্থানগুলো, যেমন কানের পাশের এরিয়া, যেগুলো দেখে সিমরানের বাবার মনে হয়েছিল সে জ্যোতি নয়, সে তারই মেয়ে সিমরান। সে পুলিশকে এ কথাগুলো জানায়। সে আরও বলে, এই জামা কাপড়গুলো সিমরানের নয়, আমি এগুলো কোনো দিন কিনে দিইনি। আশা করছি ভগবান না করুক এ যেন সিমরান না হয়। জ্যোতি কেসে তদন্তকারী অফিসারদের কানেও এই কথা তোলা হয়। তারাও দৌড়ে সিমরানের বাবার কাছে পৌঁছে যায়।
সিমরানের বাবা তাদেরকেও বলে এই কথাগুলো। পুলিশও এবার প্রায় হতভম্ব, কারণ একটা মেয়ের বডি যেটা তার পরিবার শনাক্ত করেছে ও যার অলরেডি শেষকৃত্য করা হয়ে গেছে, এখন জানা যাচ্ছে সে অন্য কারো মেয়ে। এখন প্রশ্ন ওঠে, কারা ঠিক, সিমরানের বাবা ঠিক নাকি জ্যোতির পরিবার ঠিক মৃতদেহটাকে শনাক্ত করতে? জ্যোতির পরিবার কি ভুল চিনেছে? কিন্তু তারা এটা কেন করবে? নাকি সিমরানের বাবা ভুল করছে? এতক্ষণ পর্যন্ত দুটো কেস দুটো থানায় তদন্ত হচ্ছিল। এই ঘটনাটা ঘটার পর দুটো কেস এক জায়গায় নিয়ে এসে গোড়া থেকে তদন্ত শুরু করে দুটো থানার পুলিশ। এরপর আবার পুলিশ সিমরানের বন্ধুদের জিজ্ঞাসাবাদ করে। এবার একটু ডিটেলেই জিজ্ঞাসাবাদ শুরু হয়। সিমরান কার কার সাথে দেখা করতো, কোন কোন নতুন নতুন লোকেদের সাথে সে রিসেন্টলি কথা বলেছিল, তার এমন কোনো সিক্রেট বন্ধু আছে কিনা, সব কিছুর ব্যাপারে তদন্ত শুরু হয়। আর তাতে উঠে আসে কৃষ্ণকুমার নামে একটি ছেলের নাম, যে এসডি কলেজের বিএ থার্ড ইয়ারের ছাত্র ও এনএসএস মানে ন্যাশনাল সার্ভিস স্কিমের ইনচার্জও ছিল সে। কোনো একজন বন্ধু জানায় 5ই সেপ্টেম্বর কৃষ্ণ সিমরানকে ফোন করেছিল, তাই সে 11টার সময় কলেজ থেকে বেরিয়ে গেছিল। জিজ্ঞাসাবাদের দিনও কলেজে আসেনি কৃষ্ণ, তাই কলেজ থেকে তার ঠিকানা নিয়ে তার বাড়িতে পৌঁছে যায় পুলিশ। তার বাড়ির লোকও পুলিশকে জানায় কৃষ্ণ 5ই সেপ্টেম্বর থেকে বাড়ি আসছে না, আর এমনকি সে ফোনও ধরছে না। যেহেতু কৃষ্ণ সিমরানকে ফোন করে আসতে বলেছিল আর সিমরানও জ্যোতি বন্ধু ছিল, তাই কৃষ্ণ হয়তো জ্যোতিকেও ফোন করেছিল, তাই জ্যোতিও হয়তো সেদিন 11টার সময় কলেজ থেকে চলে গেছিল। এই সন্দেহ নিয়ে পুলিশ ফের জ্যোতির বন্ধুদের প্রশ্ন করে। এবার যেটা জানা যায় সেটা হয়তো গল্পটা সমাধান করতে পারে। পুলিশ জ্যোতির বন্ধুদের কাছ থেকে জানতে পারে জ্যোতি ও কৃষ্ণ একে অপরকে ভালোবাসে, তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিল। তাহলে এখন প্রশ্ন ওঠে, খুনটা করলো কে? সিমরান জ্যোতিকে খুন করলো নাকি জ্যোতি সিমরানকে খুন করলো? এর মধ্যে কৃষ্ণের কী ভূমিকা রয়েছে জানবো পরবর্তী পার্টে। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর পরবর্তী পার্টে এর সাথে আরও জানবো অপরাধী শাস্তি হওয়ার আগেই কীভাবে মরে গেল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন পরবর্তী পার্ট দেখার জন্য। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।